না, আমি ইতিমধ্যে আমরা বলেছি, এখন বাসার থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ওনার বড় ছেলের বাসার থেকে খাওয়া দাওয়া আসতেছে এবং এই ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া ওই খাচ্ছেন উনি এবং খুব আমেজ করে খাচ্ছেন। আমরা যেটা ফিল করতেছি, আমরা যেটা দেখতেছি, প্রত্যেক দিনই ব্রেকফাস্ট থেকে ধরে রাত্রে সব খাওয়াই যতটুকুই খান কিন্তু বাসা থেকেই আসতেছে রেডি হয়ে।
মেন্টালি যে রিল্যাক্স, এটা ওনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সবসময় সাথে আছেন, ডক্টর জুবাইদা রহমান আছেন, ব্যারিস্টার জাইমা আছেন, তারপরে ওনার ওই যে ককর মেয়েরাও আছেন, তার ওয়াইফও আছে, তারাও সবসময়, যেহেতু উনার এত বছর পরে পরিবারের সাথে দেখা হয়েছে, এটাতেও একটা আনন্দ কাজ করছে। এবং যুক্তরাজ্য বিএনপি আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমাদের দলের সব নেতাকর্মীরা আমরা তারা খোঁজখবর আমরা আমাদের মাধ্যমে তারাও নিচ্ছেন এবং সবাই মিলেই আমরা মনে করি যে আমাদের নেত্রী অচিরেই ইনশাল্লাহ সুস্থ অবস্থায় বাংলাদেশের জনগণের কাছে আবার ফিরে যাবেন এবং বাংলাদেশের জনগণের জন্য উনি অতীতে যে বাংলাদেশের ডেমোক্রেটিক সিস্টেম উনি চালু করেছিলেন, পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছিলেন, আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূস এবং ইন্টেরিয়ার গভর্নমেন্ট সেই গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে। এবং আমরা মনে করি যে তিন হাজার কোমলমতি ছাত্রছাত্রীরা তারা জীবন দিয়েছে বাংলাদেশের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ফিরে আনার জন্য। আমরা আশা করছি যে বাংলাদেশে আগামী অক্টোবর নভেম্বরে ডক্টর ইউনূস বা ইন্টেরিয়ার গভর্নমেন্ট আমাদেরকে যে আশা দিয়েছে জাতিকে, দলকে, যে ওনারা একটা নির্বাচন দিবে এবং নির্বাচন দিলে আমরা আশা করি বিএনপি সরকার গঠন। প্রথম হচ্ছে যে জাইমা এবং তার ডক্টর জুবাইদা উনারা গত রাত্রে বারোটা পর্যন্ত ছিলেন, তো একটা পর্যন্ত ছিলেন, তো অবভিয়াসলি বুঝতেই পারতেছেন। এবং এবং তারা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানও সাথে সাথে উনি মানে গত ধরেন অনেক বছর পরে ওনার মুখে সবচেয়ে বেশি খুশি আমরা লক্ষ্য করছি গত দুই দিন ধরে, গতকালকে থেকে আজ পর্যন্ত, মানে মনে হচ্ছে যে ওনার চেহারা চেঞ্জ হয়ে গেছে এটা আনন্দে, কারণ মাকে কাছে পেলে যা হয়। এবং আমাদের নেত্রীও এয়ারপোর্টে আমাদের লিডারকে দেখে চিল্লিয়ে বলছেন যে মানে যখন যখন উনি জড়িয়ে ধরেছেন, এই যে ভালোবাসা, মা অনেক বছর পরে মনে হলো যে একটা নিঃশ্বাস নিচ্ছেন। এবং আমাদের চেয়ারম্যান সাহেবও খুবই খুবই মানে আনন্দময় পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি। এবং এখানে তো আমরা ধরেন আজকে দুই দিন ধরে ওনার সাথে আমরা আছি এবং আমরা এটা লক্ষ্য করছি যে অনেকটা মানে খুশি মনে হচ্ছে যে ঈদ আমাদের সবার ঘরে ঘরে এসছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সহ আমাদের নেতাকর্মীর মাঝেও অনেক সময় যে রাত্রে অনেক নেতাকর্মীরাও আমাদেরকে রাত্রে তিনটায় কালকে একজন আমার ফোন করে বলতে যে ভাই কী অবস্থা, তো এই তো অবভিয়াসলি এটা আপনারা বুঝতেই পারতেছেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া যে ফেসিবাদের পতন হয়েছে, ন্যাশনালিজমের এবং যারা আমরা ধর্ম বিশ্বাস করি তাদের উত্থান হচ্ছে এবং এটা কন্টিনিউয়াসলি থাকবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাজ্য শাখার সম্মানিত সভাপতি আলহাজ এম এ মালেক সাহেব এবং সম্মানিত সাধারণ সম্পাদক কয়সর আহমদ কয়সর এম আহমেদ সাহেব আপনাদেরকে ব্রিফ করেছেন। আমি তাদের সঙ্গে একাত্মতা পোষণ করে এটাই বলবো যে আপনারা আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি লন্ডনে এসেছে এসেছেন চিকিৎসার জন্য, ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, গণতন্ত্র, মানুষের অধিকার, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় কাজ করতে পারেন। এটাই আমার আকাঙ্ক্ষা, এটাই আমার চাওয়া। একজন প্রবাসী বাংলাদেশি হিসাবে আমরা সবাই সবাই এক বাক্যেই মহান রাব্বুল আলমিনের দরবারে প্রার্থনা করি যাতে ওনার সুস্থতার। ধন্যবাদ আপনাকে।